বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া যে মানুষেরা, তাদের মধ্যে অনেকেই যে এখন আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে, কেউ কেউ Sheikh Hasina র বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাতে লড়াই করারও ঘোষণা দিয়েছেন। কেন এমনটি ঘটছে? আমাদের একটু অবশ্যই গভীরভাবে পর্যবেক্ষণ করা দরকার, অবশ্যই এর অন্তর্নিহিত তাৎপর্যগুলো একটু নির্মোহভাবে বিচার করা দরকার। জেড আই খান পান্না, আমরা সবাই তাকে চিনি, জানি, একজন মুক্তিযোদ্ধা, একজন সাহসী মানুষ। তার বিরুদ্ধেও মামলা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যা চেষ্টার দায়ে তার বিরুদ্ধে মামলা হয়েছিল, এটিও আমরা সবাই জানি। এবং পরবর্তীতে মামলার যে বাদী, যে ছাত্রকে হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছিল তার বাবা পরবর্তীতে মামলাটি প্রত্যাহার করেন। এগুলো পুরনো নিউজ, আপনারা জানেন। এবং তিনি বলছিলেন যে এটি আমি করিনি, আমাকে করতে চাপ দিয়েছে বিএনপি জামাতের আইনজীবীরা। যাই হোক, সেই জেড আই খান পান্না ঘোষণা দিয়েছেন যে তিনি Sheikh Hasina র পক্ষে লড়াই করবেন আদালতে, যে কোনো জায়গায়, সেটি ট্রাইব্যুনালও হোক কিংবা নিম্ন আদালত, উচ্চ আদালত, যে কোনো জায়গায় লড়াই করবেন। কেন তিনি এমনটি বললেন? এই জেড আই খান পান্না তো গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, আমি তার সাক্ষী, একসাথে দাঁড়িয়েছিলাম। এবং যখন ছাত্র সমন্বয়কদের মধ্যে ছয়জনকে ডিবি কার্যালয়ে ভয়ঙ্করভাবে আটকে রাখা হলো, জেড আই খান পান্না হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন তৎকালীন ডিবির প্রধান হারুনুর রশিদের বিরুদ্ধে। সেই জেড আই খান পান্নাদের অবস্থান এখন এই মুহূর্তে এমন জায়গায় পৌঁছেছে। তিনি বলছেন যে আগে যেমন চলতো এখন ঠিক তেমনটাই চলছে, আগের অনেক কিছুই এখন ফলো করা হচ্ছে, স্ক্রিপ্টগুলো একই রকম, শুধু নাম তারিখগুলো আলাদা। এবং জেড আই খান পান্না বলছেন যে আগে গণগ্রেপ্তার করা হতো, এখন গণ মামলা করা হচ্ছে। এবং যেহেতু গণমামলা করা হচ্ছে, অবশ্যই এই মামলার যারা আসামি তাদেরকে গণগ্রেপ্তার করা হবে, খুব স্বাভাবিক। কয়েকটা এক্সাম্পল দিই কিভাবে মামলাগুলো হচ্ছে, কিভাবে হচ্ছে। বারবার একটা কথা বলে আসছি, যেভাবে মামলাগুলো করা হচ্ছে, যেভাবে মামলার আসামি করা হচ্ছে, যাকে তাকে হত্যা মামলার আসামিতে অন্তর্ভুক্ত করা হচ্ছে, এগুলো Sheikh Hasina র পক্ষেই যাবে, এগুলো স্বৈরাচার সরকারের পক্ষেই যাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময় একজনের উপর হামলা হয়েছিল চট্টগ্রামে, এমন অভিযোগে চট্টগ্রামেরই একজন যুবলীগ নেতা বা কর্মী, যাই বলি না কেন আমরা, কফিল উদ্দিন নাম, তিনি গত সোমবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা করেছেন এবং সেটি পিবিআইকে তদন্তের জন্য নির্দেশ দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। এখন মজার বিষয় হচ্ছে এই যে কফিল উদ্দিন, তার বিরুদ্ধেই অস্ত্র এবং মাদক সহ তিনটি মামলা রয়েছে। তিনি এলাকায় সন্ত্রাসী হিসেবে পরিচিত, কারাগারে একাধিকবার গেছেন এবং যেই তারিখের কথা তিনি উল্লেখ করেছেন সেই তারিখে হামলা হয়েছিল আওয়ামী লীগ বা যুবলীগের রাজনীতি সক্রিয় হেলাল আকবর চৌধুরী নামে একজন। এই কফিল উদ্দিন সেই হেলাল আকবর চৌধুরীরই অনুসারী এবং মামলাটিতে যেসব পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, পুলিশ আবার জানাচ্ছে যে মামলায় যেসব পুলিশ কর্মকর্তাকে আসামি করা হয়েছে তারা কেউ সেদিন সেখানে দায়িত্ব পালন করেননি। বোঝা যাচ্ছে তো কিভাবে মামলাগুলো হচ্ছে। এবং এই মামলায় Sheikh Hasina সহ মানে একশো সাতাশি জনকে আসামি করা হয়েছে, যার মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, আরো পুলিশের অন্য কর্মকর্তা রয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী যে জানতেন যে কিভাবে মানুষ হত্যা করা হচ্ছে তার একটি ভিডিও তো আমরা দেখেছি যেটি ভাইরাল হয়েছে, এবং তার পাশে পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন দাঁড়িয়েছিলেন। আমরা তো জানি যে গণহত্যা হয়েছে, মানুষ হত্যা করা হয়েছে, কিন্তু এই যে মামলাগুলো হচ্ছে, আরো একটা উদাহরণ দিই যে কোথায় নিয়ে যাচ্ছে এই মামলাগুলোর উদ্দেশ্য নিয়ে তো প্রশ্ন উঠবে। ছাত্রদলের সাবেক এক নেতা জামাল হোসেন খান, তিনি সাবেক তিপ্পান্ন সচিবের বিরুদ্ধে মামলা করেছেন। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তখন যে হামলা হয়েছিল সেই ধরনের একটি ঘটনায় তিনি মামলা করেছেন তিপ্পান্ন সচিবের বিরুদ্ধে। কিন্তু এই যে জিয়া ইউথ ফাউন্ডেশনের চেয়ারম্যান তিনি এই মুহূর্তে জামাল হোসেন খান রিপন, তিনি আবার গণমাধ্যমকে বলেছেন যে কি কারণে তিনি গণহারে তিপ্পান্ন সচিবের বিরুদ্ধে মামলা করলেন। তিনি বলছেন যে আওয়ামী লীগ সরকারের ষোলো বছরের শাসন আমল নিয়ে তার অনেক ক্ষোভ রয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের পাশাপাশি সাবেক সচিবদের প্রতি তিনি বেশি ক্ষিপ্ত। চাকরির মেয়াদ শেষ হওয়ার পরও তারা মেয়াদ বাড়িয়ে চাকরিতে অবস্থান, দুর্নীতি, বিভিন্ন দেশের এজেন্ট হিসেবে কাজ করা সহ নানা কারণেই তার এই ক্ষোভ ক্ষোভ থেকে হত্যা চেষ্টার ঘটনার মামলা করা হয়েছে। আচ্ছা, আরো একটি মামলা সম্পর্কে আমরা জানি, ঢাকার সাভারের আশুলিয়াতে একজন মহিলা তিনি মামলা করেছিলেন, তার স্বামী নিহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়, এবং সেখানেও যথারীতি Sheikh Hasina সহ আরো অনেকের বিরুদ্ধে মামলাটি করা হয়েছিল। কদিন পর কি দেখা গেল যে সেই মৃত ব্যক্তি, অর্থাৎ যে নারী মামলাটি করেছিলেন, তার স্বামী থানায় এসে উপস্থিত।
এই যে গণ মামলা, যে সেই মামলা করছে, কোনো ধরনের ক্রস চেক নেই, মামলাগুলো সাথে সাথে গ্রহণ করা হয়ে যাচ্ছে। একইভাবে তো আওয়ামী লীগের সময় যখন বিএনপি জামাতের বিরুদ্ধে কেউ অভিযোগ করেছে, মামলা দায়ের করতে গেছে, সাথে সাথে নিয়ে যাওয়া হয়েছে। এখন Sheikh Hasina র বিরুদ্ধে যারা মামলা করছেন সাথে সাথে গ্রহণ করা হচ্ছে। সবচেয়ে বড় কথা, যে উদাহরণটি দিতে চাই, এর আগেও দিয়েছি, কালা কানুন বা আগের যেই অপসংস্কৃতি, মামলা হামলা কিংবা গ্রেপ্তার কিংবা কালা কানুন ব্যবহারের ক্ষেত্রে সেগুলো যে এখনো রয়েছে আমরা কেউ অস্বীকার করতে পারি না। তার কারণ এটি দ্য হিন্দু বলি কিংবা অন্যান্য গণমাধ্যম বলি বা সাম্প্রতিক সময়ে যে বণিক বার্তা আমাদের প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার নিয়েছেন, সেখানে একটি বিষয় ঘুরে ফিরে এসেছে যে শতাধিক সাংবাদিকের যে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। আপনারা জানেন যে অ্যাক্রিডিটেশন কার্ড কি? এটি সচিবালয়ে যারা সংবাদ কভার করতে যান তাদের এই অনুমতিপত্রটি প্রয়োজন রয়েছে, সেটি হচ্ছে অ্যাক্রিডিটেশন কার্ড। এখন সেই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল বিভিন্ন গণমাধ্যমের পক্ষ থেকে যে কেন এগুলো করা হলো। আমাদের প্রধান উপদেষ্টা খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন এগুলো তো আমরা, এই আইন আমরা করিনি, এই আইন আগের সরকারের সময় করা ছিল, আমরা শুধু প্রয়োগ করেছি। তার মানে কি হলো? আগের সরকারের কালাকানুনগুলো বর্তমান সরকারও ফলো করছে, প্রয়োগ করছে। আর কিছু লাগে? আর কোনো রেফারেন্স প্রয়োজন রয়েছে যে কিভাবে মানুষের কণ্ঠরোধ করার জন্য, কিভাবে মানুষকে হেনস্থা করার জন্য আওয়ামী লীগ যে আইনগুলো করেছিল সেগুলোর সুন্দর প্রয়োগ এখন করা হচ্ছে? অতএব যে অবস্থানে ছিলাম তার থেকে আমাদের খুব বেশি মুক্তি মিলছে মিলছে না। এবং যে কথাটাই বলছিলাম যে কেন গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা, কেন Sheikh Hasina র বিরুদ্ধে সংগ্রামে নামা, রাজপথে গুলির সামনে গুলির ভয় উপেক্ষা করে, পুলিশি পিটুনির ভয় উপেক্ষা করে, হামলা মামলার ভয় উপেক্ষা করে যারা রাজপথে নেমেছিলেন তারাই আবার ঘুরে দাঁড়াচ্ছেন। এটি ইতিহাস বলে। বর্তমান সরকারের সময় যা হচ্ছে, ছাত্র সমন্বয়করা যে কোথাও কোথাও বাড়াবাড়ি করছেন, মানুষ অতি সহজে ভুলে যাচ্ছে, কিন্তু এই অতি সহজেই আগের সরকারের যে অপকর্মগুলো মানুষ যে ভুলে যাচ্ছে এটাও আমরা সমর্থন করি না। কিন্তু যাচ্ছে তো, এটা তো বাস্তবতা, এর তো সাইকোলজিক্যাল কারণ রয়েছে, বাস্তবিক নানান ধরনের উদাহরণ রয়েছে যে কেন এমনটি ঘটছে। সেদিকে সরকার নজর দিবে না, আর যদি নজর না দিয়েই থাকে তবে অবস্থার পরিবর্তন হতে খুব বেশি সময় লাগবে না। সেটি হচ্ছে উনিশশো একাত্তরে তো এদেশে একটি যুদ্ধ হয়েছিল, তাই না? অবশ্যই মহাযুদ্ধ, মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধে এদেশে তো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল, এটাও সত্য কথা। যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছিল এবং সেই যুদ্ধাপরাধ কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে এদেশের কিছু মানুষ তো জড়িত ছিলেন যারা মানবতা বিরোধী অপরাধ করেছেন, এবং সেই অপরাধের দায়ে কিছু মানুষের বিচার সম্পন্ন হলো আওয়ামী লীগ সরকারের সময়। যদিও সেই বিচার প্রক্রিয়া নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, প্রশ্ন রয়েছে, এটাও সত্য কথা।
যেমন আওয়ামী লীগ তার রাজনৈতিক স্বার্থে এই বিচারকে কাজে লাগিয়েছে কিনা এমন প্রশ্ন যেমন জামাত ইসলামী পক্ষ থেকে রয়েছে, আবার একই সঙ্গে যুদ্ধাপরাধীদের মধ্যে একজনের বিষয়ে যখন হাইকোর্টে অ্যাপিল দায়ের করা হলো এবং সেটিকে কেন্দ্র করে কি ধরনের বিচার দেওয়া যেতে পারে, বিচারের রায় দেওয়া যেতে পারে, একজন বিচারক বিদেশে অবস্থানরত আরেকজন বিচারকের সঙ্গে যে কথোপকথন পরামর্শ নিচ্ছেন সেই স্কাইপি কেলেঙ্কারি নিশ্চয়ই আমাদের জানা আছে, ভুলে যাইনি আমরা। সেসব জায়গা থেকে অবশ্যই এই বিচার প্রক্রিয়াটি প্রশ্নের বাইরে নয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যে প্রসঙ্গে আমি কথা বলতে চাচ্ছি তা হচ্ছে, যেই আদালতে যুদ্ধাপরাধীর বিচার সংঘটিত হয়েছিল সেই আদালতে এখন Sheikh Hasina সহ তার দোসরদের দুই হাজার চব্বিশের গণহত্যার দায়ে বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে। সেই ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর, সেই চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে টবি ক্যাডম্যানকে। টবি ক্যাডম্যানকে তিনি লন্ডন ভিত্তিক the genocide thirty seven law firm এই প্রতিষ্ঠানের সহপ্রতিষ্ঠাতা, যুগ্ম প্রধান, এবং তিনি অপরাধ, মানবাধিকার এবং প্রত্যর্পণ চুক্তি বিষয়ক একজন বিশেষজ্ঞ। ঠিক আছে, কিন্তু টবি ক্যাডম্যানকে কেন নিয়োগ দেওয়া হলো বাংলাদেশে Sheikh Hasina সহ আরো যাদের বিরুদ্ধে গণহত্যার বিচার সংগঠিত হয়ে মানে সংগঠনের অপরাধে যে বিচার সংগঠিত হচ্ছে, বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে সেই ট্রাইব্যুনালে? এবং এই বিষয়টি টবি ক্যাডম্যান বাংলাদেশ থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা আগে তিনি নিজেই তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে এই ঘোষণা দিতে পেরে আমি আনন্দিত এবং খুবই সম্মানিত বোধ করছি যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন স্পেশাল প্রসিকিউটর অ্যাডভাইজার হিসেবে আমাকে নিয়োগ দেওয়ার জন্য। টবি ক্যাডম্যানের আরও পরিচয় আছে, এখানে শেষ নয়। তিনি যুদ্ধাপরাধ বিচারকে প্রশ্নবিদ্ধ করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, সিএনএন, আল জাজিরা, বিবিসি থেকে বিভিন্ন জায়গায়, তাতেও কোনো সমস্যা নেই। এবং এই টবি ক্যাডম্যান বাংলাদেশে যে বহুল বিতর্কিত এলিট ফোর্স র্যাবের বিরুদ্ধে স্যাংশন দিতে নিষেধাজ্ঞা আরোপের জন্য তিনি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের প্রতি আহ্বান জানিয়েছিলেন এবং জোরালো প্রক্রিয়া শুরু করেছিলেন, তাতেও কোনো সমস্যা নেই। র্যাবের র্যাবের কার্যক্রম সম্বন্ধে আমরা জানি।
এবং এ বিষয়ে তিনি আল জাজিরাকে একটি ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইন্টারভিউ তিনি কি বলেছিলেন? I filed the request for sanctions and whilst I am not in a position to discuss the substance, I can confirm that I discussed the request with the Foreign, Commonwealth and Development Office. তিনি আরো বলছিলেন যে having worked on both the U S and U K request for sanction, I was strongly of the view that a coordinated response was necessary in the circumstances. Our filing in the U K targeted political officials and those in the security sector. এবং যখন যুক্তরাজ্য র্যাবকে বা র্যাবের উপরে স্যাংশন দিল না, নিষেধাজ্ঞা দিল না, তখন তিনি হতাশা ব্যক্ত করেছিলেন। এই সব কিছুই হয়তো অনেকের দৃষ্টিতে ঠিক আছে, এবং তিনি জামাতের আইনজীবী ছিলেন বা জামাতের যে শীর্ষ নেতাদের বিচার চলছিল যুদ্ধাপরাধ সংগঠনের দায়ে, সেই সময় তিনজন বিদেশি আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তাকে যে জামাতের পক্ষে আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছিল সেই কথাটি তখন আজকের যিনি চিফ প্রসিকিউটর প্রসিকিউটর মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের অ্যাডভোকেট তাজুল ইসলাম, তিনি জানিয়েছিলেন যে জামাতের শীর্ষ পাঁচ নেতার পক্ষে আইনজীবী হিসেবে নিয়োগ করা হয়েছে তিনজনকে। তার মধ্যে একজন হচ্ছেন স্টিভেন কে কিউসি, আর একজন হচ্ছেন জন ক্যামে এবং আর একজন হচ্ছেন টবি ক্যাডম্যান। আমার প্রশ্ন হচ্ছে, এই টবি ক্যাডম্যানকে কেন এখানে নিয়োগ দেওয়া হলো? আর কোনো বিদেশি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোনো আইনজীবী কি ছিলেন না? পৃথিবীতে আর কোনো অপরাধ বিষয়ক বিশেষজ্ঞ ছিলেন না?